উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, ঝগড়া আপনি বাঁধাবেন, তবে আপনার ঝগড়া হবে মার্জিত ঝগড়া, আপনার ঝগড়ার ভিতরে থাকবে শালীনতা, আপনার ঝগড়া কখনো শালীনতা ছাড়িয়ে যাবে না, আপনার ঝগড়ার ভিতরেও থাকবে বিনয়তা। ও মুসলমান বাবাজিরা, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম জীবন তো তাই করেছেন, ইহুদিদেরকে ডাক দিয়েছেন ইনসাফের পথে, আদালতের পথে, ন্যায়ের পথে, সত্যের পথে। না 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 না, বারংবার দাওয়াত দিয়েও যখন ওদেরকে ফেরানো যায়নি, বারংবার দাওয়াত দিয়েও যখন ওদেরকে বোঝাতে বোঝানো যায়নি, ও বাবাজিরা ভাইরা, সুন্দর সুন্দর নসিহত দিয়ে ওদেরকে যখন বোঝানো যায়নি, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওদের সাথে ঝগড়া করতে বাধ্য হয়েছেন। ও বাবাজিরা ভাইরা, ঝগড়া ঝগড়ার হাতিয়ারটাও আমার আল্লাহ আমার রাসূলের হাতে তুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক আপনায় ঘোষণা দিচ্ছি, ইহুদিরা বলে উযাইর আল্লাহর বেটা, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, ঈসার মা আল্লাহর বিবি। ও আমার নবী, আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আপনি তামাম পৃথিবীর মানুষকে বলে দিন, তামাম পৃথিবীর মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ও নবী, আপনি এই বার্তাটা তামাম ওয়ার্ল্ডের কাছে পৌঁছে দিন, তামাম পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিন, এই বার্তাটা আপনি পৌঁছে দিন নবী। আমি আল্লাহ ঘোষণা দিচ্ছিলাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি। সুতরাং ওরা যারা বলছে ওজায়ের আল্লাহর বেটা, ওদের দাবিটা চূড়ান্ত মিথ্যা দাবি। ওরা যারা বলছে ঈসা আল্লাহর বেটা, ওদের দাবিটাও চূড়ান্ত মিথ্যা দাবি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লাম ইয়ালিদ, আমি আল্লাহ তো কাউকেই জন্ম দেয়নি। আর একটু মন খুলে বলেন, ঝগড়া না করলে এবার এই জিনিস প্রতিষ্ঠিত হবে? আরে হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, ওই কারণেই একবার বলেছিলাম যে যুগে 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 যুগে
হক প্রতিষ্ঠিত হয়েছে এলমুল জিদালের ভিতর দিয়ে, এলমুল মুখাসামার ভিতর দিয়ে। ঝগড়া ছাড়া পৃথিবীতে ন্যায় কখনো জিন্দা হয়নি।
আজও আজও ধর্মের নামে দেশ জুড়ে যারা ভণ্ডামি চালাচ্ছে, যদি ঝগড়া না করা হয় হক প্রতিষ্ঠিত হবে। কথা কি বুঝতেছেন? তাহলে আজকের এই মুরারিসার এই মসজিদ সংলগ্ন ময়দান থেকে একটা মেসেজ নিয়ে বাড়ি যান যে হকের জন্য ঝগড়া করতে হতে। আরে ভাই, ইসলামের জন্য ঝগড়া নেই তো জেহাদ কেন? হ্যাঁ না বলেন, বলবেন তো, বলুন বলুন। ইসলামের জন্য যদি ঝগড়া নাই বা থাকবে, জেহাদের দরকার আছে? আছে? মৌখিক এই ঝগড়াটা হলো জেহাদের ফার্স্ট স্টেপ। জেহাদের, হ্যাঁ নবীজি নিজে বলতেছেন জেহাদ তো জবান দিয়েও করা যায়, তলোয়ার দিয়েও করা যায়। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন খুলে বলুন, জেহাদ দুই ভাবে হয়, কি কি দিয়ে হয় বলেন দিন, বলেন। প্রথম কি দিয়ে হবে? জবান দিয়ে হবে। তারপর কি দিয়ে হবে? তলোয়ার দিয়ে হবে।
হাজেরিন মজলিস মনে রাখুন, ও আমি লম্বা করব না। কোরআনুল কারীমের ভিতরে ইলমুল মুখাসামা রয়েছে, ইলমুল মুজাদালা রয়েছে, ইলমুল ইলমুল জিদাল রয়েছে, কিংবা ইলমুল জাদাল রয়েছে বলেই তো মহান আল্লাহ জানিয়েছেন উনত্রিশ পারা সূরাতুল জিন্নের ভিতরে মহান আল্লাহ জানিয়েছেন মাত্তাখাযা সাহিবাতা ওয়ালা ওয়ালাদা। আপনাদের মনে রয়েছে আমি বলেছিলাম খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, ওয়া ইন্না উম্মাহু লাসাহিবাতুল্লাহু, আর ঈসা আলাইহিস সালামের জননী, ঈসা আলাইহিস সালামের মা হলেন আল্লাহর বিবি। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ব নবীর কাছে কোরআনের আয়াত নাযিল হচ্ছে, আল্লাহ পাক নাযিল করছেন মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। হে নবী, খ্রিস্টানরা তো বলে বেড়ায়, খ্রিস্টানরা তো এই বার্তা প্রচার করে, খ্রিস্টানরা জনগণকে এই মেসেজ দেয় ঈসার মা আল্লাহর বিবি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আপনি তামাম বিশ্বজাহানের কাছে পৌঁছে দিন, তামাম দুনিয়ার মানুষের কাছে এই মেসেজটা পৌঁছে দেন, মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। আপনি এই মেসেজটা পৌঁছে দেন, আমার আল্লাহ স্ত্রী রূপে কাউকে গ্রহণ করেননি।
আর একটু আওয়াজ দিয়ে বলেন, এগুলো আকীদা। এগুলো কি? এগুলো কি? আকীদার সাথে কোনো আপোষ? জোর করে বলেন, চলে? চলে না।
হাজিরিন মজলিস, বলতে বলতে অনেক দূর চলে এসেছি। চলুন বিষয়টা এবার ক্লিয়ার করে দেই, বিষয়টা এবার বুঝিয়ে দেই। মহান আল্লাহ জানিয়েছেন সূরা ইখলাসের ভিতরে, আমি আগেই বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের দুরন্ত পরিচয়টা পাওয়া যায়, আল্লাহ পাকের দুরন্ত পরিচয়টা পাওয়া যায়, সুন্দর পরিচয়টা, অতি সুন্দর পরিচয়টা পাওয়া যায় সূরা ইখলাসের ভিতরে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি। তার মানে আল্লাহর কোনো ছেলেও নাই, আল্লাহর কোনো মেয়েও নাই, আল্লাহর কোনো পিতাও নাই, আল্লাহর কোনো মাতাও নাই। আর একটু মন খুলে বলুন,
এবার একটু বলেন দিন যে কেউ যদি বলে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব জন্ম দিয়েছে, বোঝেননি কথা?
কেউ যদি বলে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব
আল্লাহর মার দুনিয়ার কি বলে বাংলায় কি বলে? আল্লাহর মার দুনিয়ার ভুল ধরতে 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 মুফতি সাহেবের ভুল ধরতে শুনছেন নাকি? এমন মার আল্লাহ দিয়ে দিলে, বলে ফেললে আল্লাহ সব আমার কাছে জন্ম দিয়েছে। নাউজবিল্লাহ। একটু জোর করে বলেন। মানে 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 এইটা আল্লাহ পুরো জেহালাতি ফাঁস করে দিচ্ছে এবার, যে জনগণ বুঝুক যে সূরা ইখলাসের বাংলা মানেটাও পড়িনি। হ্যাঁ না বলে না? এ এর কাছে কোরআন আছে? হ্যাঁ না কিছু বলতেছে না।
আরে বাবা, যেটাই বলতেছে আল্লাহ সব আমাদের জন্ম দিয়েছে,
এর কাছে কোরআন আছে? এ শ্রোতাদের উপায় কি?
কি বলতেছিল মনে আছে? একদম শুরুতে বলেছিলাম, আর দেখতে দেখতে এই যে হয়ে গেছে। ওই আবু হুরায়রা থেকে যেই হাদিস বলবো বলছিলুম, সে তো বলবার টাইমও হলো না।
হাজেরিন মজলিস মনে রাখুন, আল্লাহ জেহালাতি ফাঁস করে দেন, আল্লাহ পাক ভণ্ডামি ফাঁস করে দেন, আল্লাহ ধূর্তমি ফাঁস করে দেন, অতি চালাকি করলে সেটাও আল্লাহ ফাঁস করে দেন। হাক্কানি রব্বানি আলেমদেরকে জাহেল বললে, ও ভাইরা আমার, এক সময় নিজের জেহালাতি ফাঁস হয়ে যায়। এটাই হলো তার দুরন্ত এক দৃষ্টান্ত। আমি আপনাকে বলে বোঝাচ্ছিলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওরা আলেমের জায়গায় জাহেলদেরকে যখন ধর্মীয় নেতার আসনে বসিয়ে দেবে, জাহেলরা ওদের এবং জাহেলরা ওদের মানে ওদের ভক্তরা ওই জাহেলদের কাছে যখন ফতোয়া জিজ্ঞেস করবে, রাসূলুল্লাহ জানিয়েছেন ফাফতাও বিগাইরি ইলমিন, জ্ঞান ওদের থাকবে না, যোগ্যতা ওদের থাকবে না, এলেম ওদের থাকবে না, কিন্তু ওরা পিঠ বাঁচানোর জন্য, জনগণ যেহেতু আল্লামা বলে জিন্দাবাদ দিয়েছে, যাতে থ্রি পাস, জনগণ আল্লাহ আল্লামা বলে জিন্দাবাদ দিয়েছে, এখন যদি ফতোয়া না দিতে পারি আমার আল্লামার আল্লামা নামের এই পরিচিতি নষ্ট হয়ে যাবে। যাতে এমন জাহেল কোরআনুল কারীমটা বিশুদ্ধভাবে তেলাওয়াত করা তো বহু দূরের কথা, কোরআনুল কারীমের শব্দটা শব্দটাই উচ্চারণ করতে পারে না ঠিকঠাক। ও বাবাজিরা ভাইরা, তাদেরকে যদি বড় বড় আল্লামা, বড় বড় হাক্কানি রব্বানি আলেম নামে জিন্দাবাদ দিয়ে স্টেজে বসিয়ে দেওয়া হয়, তাদের কাছেই যদি ফতোয়া জিজ্ঞেস করা হয়, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন জ্ঞান ওদের থাকবে না, যোগ্যতা ওদের থাকবে না, এরপরও ওরা জাতিকে ফতোয়া দেবে ওদের আসন বাঁচানোর জন্য, ওদের চেয়ার বাঁচানোর জন্য, ওদের ভক্ত অনুরক্ত বাঁচানোর জন্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আর এর বাস্তব ফলাফল হবে ফাদাল্লু ওয়া আদাল্লু, ওরা নিজেরা ফতোয়া দিয়ে নিজেরা জাহান্নামের রাস্তা ধরে নেবে, আর ওদের ফতোয়া নিয়ে যারা চলবে ও মানে ওরাও জাহান্নামের ওরাও জাহান্নামের রাস্তাটাই পাবে। ও বাবাজিরা ভাইরা, আমি বলতে বলতে অনেক দূর চলে এসেছি। একদম শুরুতে বলেছিলাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর থেকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মাত্র একশো বিয়াল্লিশটা হাদিস বর্ণিত হয়েছে। তার একটাই কারণ, যেদিন হযরত আবু বকরের কানে এই আওয়াজটা পৌঁছে গেল, নবী আমার জানিয়ে দিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি ইচ্ছাকৃত একটা মিথ্যা আমার উপরে চাপিয়ে দেয়, এমন মিথ্যা যা আমি রাসূলুল্লাহ বলিনি, নিজে নিজে বানিয়ে যদি কেউ আমার উপরে কোনো মিথ্যা চাপিয়ে দেয়, সে যেন জাহান্নামের একটা সিট রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। এই এই হাদিস, এই মেসেজ, এই বার্তাটা যখন হযরত আবু বকরের কানে চলে এলো, হযরত আবু বকর হযরত আবু বকরের কাছে অনেক অনেক হাদিস সংরক্ষিত ছিল, কিন্তু হযরত আবু বকরের কলিজায় ডর তৈরি হলো, ভয় তৈরি হলো, কে জানি রাসূলুল্লাহর জবানি মোবারকের কোন হাদিস বোঝা, হাদিস বলতে যে যদি কোন কোন জায়গায় কোন শব্দের ঘাটা বাড়া হয়ে যায়, ঘাটা বাড়া যদি হয়ে যায়, তাহলে আমি আবু বকর আল্লাহর রাসূলের ওই হাদিস অনুযায়ী আমি আমি দায়ী হয়ে যাই কিনা, আমি দায়বদ্ধ হয়ে যাই কিনা। আল্লাহ পাকের নবীর যেখানে বলেছেন আমার উপরে কেউ মিথ্যা মিথ্যা কথা চাপিয়ে দিলে, আমি যে কথা বলিনি বলবার সময় কেউ যদি ওই কথা আমার বলে চাপিয়ে দেয়, সে জাহান্নামের সিট নির্ধারণ করে নিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এই একটা হাদিসের ভয়ে তার কাছে সুরক্ষিত থাকা হাদিসগুলোকে তিনি বয়ান করা বন্ধ করে দিলেন, যে হাদিসগুলোর ব্যাপারে তিনি পুরো দৃঢ় বিশ্বাসী ছিলেন। দেখে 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 ওই রকম একশো বিয়াল্লিশটা হাদিস বয়ান করেছেন।
আর একটু মন খুলে বলেন, আজকে কোন যুগে পৌঁছে গেছি? হ্যাঁ,
যে যুগে হাদিসের নামে এমন বার্তা প্রচার করা হয়, হাদিসের নামে জাতির কাছে এমন মেসেজ পৌঁছে দেওয়া হয়, ও বাবাজিরা ভাইরা, যে বার্তাগুলো বুখারীর সঙ্গে মেলে না, মুসলিমের সাথে মেলে না, আবু দাউদের সাথে মেলে না, নাসাইর সাথে মেলে না, তিরমিজির সাথে মেলে না, ইবনে মাজার সাথে মেলে না, মুয়াত্তায়ে মালিকের সঙ্গে মেলে না, মুসনাদে আহমদের সঙ্গে মেলে না, শরহ মাআনিল আসারের সঙ্গে মেলে না, রিয়াদুস সালেহিনের সঙ্গে মেলে না, মিশকাতুল মাসাবির সঙ্গে মেলে না, মাসাবিহুস সুন্নাহর সঙ্গে মেলে না, আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে কোন হাদিসের কিতাবের সঙ্গে মেলে না।
কোথায় পৌঁছে গেছি? এই যে এই যে আমি তো শেষ করব, হুজুর এসে গেছেন, আমি বুঝতে পেরেছি, আপনাদের বলিনি। জি, এই ঢুকলেন, একটু আগে গাড়ি ঢুকলো, তখন আমি গাড়ির লাইট দেখছিলাম। জি, আপনাদের বলিনি কোন কোন সময়কালে এসে পৌঁছেছি, যে সময়কালে
এমন হাদিস, হাদিসের নামে এমন কিছু
কথা তথ্য বলাও ভুল হবে, এমন কিছু পরিবেশন করা হয়, কারণ মিথ্যা কথা কখনো তথ্য হতে পারে না।
তথ্য হতে গেলে সেটা মিথ্যা মুক্ত হতে হবে। এমন কিছু মিথ্যা কথা, বানোয়াট কথা, নিজেদের বানানো গল্প হাদিস বলে চালিয়ে দেওয়া হয়, এক বিন্দু বিসর্গ কোনো ভয়। জোর করে বলুন। আল্লাহ তাদের সুমতি দান করুন, বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। আমি বক্তৃতা বাড়বো না, আর এমনি আমার সময়ও শেষ হয়ে গেছে। এখন যদি বাড়ি, এর ফল কি দাঁড়াবে বলেন তো? লোকের হক নষ্ট করা হবে। আমার কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ, এই আনলিমিটেড কথা শুনতে গেলে আমার শেষের দিক দাউদ দিতে হবে। দিলে ও যদি সময় থাকে তো দেখা যাবে যে দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা হয়ে গেল গেল আলহামদুলিল্লাহ। কোন কোন মজলিসে যেমন যায় জি, আজ ইহা তাক রহেগা, ফের ইনশাআল্লাহ আইন্দা দিন বলবো তো হুজুর বসে রেখে বলবো, সমস্যা নেই তো? আসসালামু আলাইকুম। তো শেষ পর্যায়ে দুটো তিনটে কথা বলবো। প্রথম কথা, আজকের বক্তব্য এই পর্যন্ত, যতদূর বুঝেছেন। ফের আবার আর একটা মজলিসে বসবেন, আবার কিছু পাবেন ইনশাআল্লাহ। তো আজকে প্রথম কথা আমার শেষ পর্যায়ে এসে পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামেয়া রহমানিয়ার ইসালে সওয়াব। এখন আর আমরা আপনাদের দাওয়াত দেব এই আশায় থাকলে হবে না। এখন আপনাদের কাজ, যারা জামিয়া রিসালে সওয়াবে না যায় তাদেরকে নিয়ে যাওয়া, তাদেরকে দাওয়াত দেওয়া এবং তাদেরকে নিয়ে যাওয়া। কথা কি বুঝতেছেন? এখন আর আমাদের দায়িত্ব আছে? এসে গেছে কাছাকাছি, সারা বছর তো দাওয়াত দিচ্ছি, আর আপনাদের দাওয়াত দিতে হবে কেন? জামিয়া মুফতি সাহেবের কথা বলেন, মুফতি সাহেবের, মাদিন সাহেবের, কাদের একটু জোর করে বলেন দেখি, সবাই বলেনি জামিয়া কাদের? সুতরাং আমরা আর আপনাদের দাওয়াত দেবো না, দাওয়াত এবার আপনারা লোকের দিয়ে বেড়াবেন, জামিয়া যেহেতু আপনাদের। দ্বিতীয় কথা, হুজুর কিছু কথা শেষের দিকে বলবেন, সাংগঠনিক কথা। খাদিজা মাদ্রাসা, মাদ্রাসাটার গতি দিনে দিনে আরো ত্বরান্বিত হচ্ছে এবং শুধু যে বিল্ডিং বালাখানা বাড়ছে তাও না, হুজুর পাশে রয়েছেন। এডুকেশন সিস্টেমটাকে নিয়ে আমরা বিরাটভাবে ভাবছি যে আরো কিভাবে আমাদের এডুকেশন সিস্টেমটাকে উন্নত থেকে উন্নততর জায়গাতে নিয়ে যাওয়া যায়। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। ভাবছি আমরা জি। তো এক্ষুনি যেটা বলবার দরকার সেটা হলো, খাদিজার দক্ষিণ সাইডে, খাদিজা মাদ্রাসার দক্ষিণ সাইডে যে বিল্ডিংটা দুতলা ছিল, ওইটা এখন তিনতলা হচ্ছে।
প্লাই সব মারা হয়ে গেছে, মানে ওই যে তক্তা মারতে হয় না ছাদ দিতে গেলি, তক্তা মারিনি প্লাই মেরেছে, তো সে কেস একই। তো তারপরে কি করে, পাতা কাট মতন দেয় না, দেয় না, না তবু দিতে হবে না, মাঝখানে মাঝখানে পাকা আছে, দিতে হবে। তো তারপরে পেপার বিষয়, পেপার বিছানো হয়ে গেছে। এবার কাজ কি? বাহ, রডও কেনা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেননি তো? আরে আপনাদের কাছে কি পয়সা চেয়েছি আমি? চাইনি তো। রডও বিছানো, এই রড বিছানোর কাজ আজকে শুরু হয়নি, কালকে থেকে ইনশাল্লাহ শুরু হবে। তবে রড কাটাকুটি অনেকটা এগিয়েছে। জি, এর পরের কাজ কি? পরের কাজ হচ্ছে রডটা বেঁধে মালটা ঢেলে দাও, মশলা মশলা, তাই তো? কম বেশ হাজার খানেক বস্তা সিমেন্ট দরকার। তা আমি একদিন এই মসজিদে এসেছিলাম, মসজিদে এসে বলে গিয়েছিলাম, মানে অন্য একটা কাজও ছিল, তো এখানে এসে জুমা পড়লাম, জুমা বাদ আমি বলে গিয়েছিলাম যে এখানকার মানুষের কাছে আমার দাবি একশো বস্তা সিমেন্ট। আমার দাবি কি বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে সেইটা বলেন। উত্তর দেয় না কেউ। হ্যাঁ, এক হাজার বস্তা, এক হাজার বস্তা মতো সিমেন্ট নিলে কিছু সিমেন্ট থাকবে। তো এক হাজার বস্তা সিমেন্টের একশো বস্তা যদি আপনাদের কাছে চেয়ে থাকি, এখানে এমন লোক আছে একলা মনে করলে একশো বস্তা সিমেন্ট দিতে পারবে, আছে। তো একশো বস্তা সিমেন্ট দাবি করে গিয়েছিলাম, এখানকার মানুষদের বলেও গিয়েছিলাম যে আপনারা একশো বস্তা সিমেন্ট পুড়িয়ে দেবেন। দিন তো এসে গেছে, আর ধরেন বারো তেরো চোদ্দ দিন বাকি আছে হাতে। এই একশো বস্তা সিমেন্ট একটু আপনাদের দিতে হবে ইনশাল্লাহ। আবার আওয়াজ কমে গেছে, মাল চালিয়ে আওয়াজ কমে যায়। একটু ইনশাল্লাহ বলেন। ওই সবাই বলেনি, তাও দিয়ে একজন বলেছে ইনশাল্লাহ বলেন। যারা যারা ইনশাল্লাহ বলে তো সবাই এক বস্তা করে দিলে তো হয়ে যাবে। ইনশাল্লাহ বললে কি আল্লাহ আসমান থেকে প্যাকেট করে পাঠিয়ে দেবে? হ্যাঁ, এখন এই একশো বস্তা সিমেন্ট আপনারা একটু পুড়িয়ে দেন। আর প্রতিদিন তো মিস্ত্রিরাও কাজ করতেছে, তো এদের এই মজলিসে কোনো কালেকশনটা হয় না। একদম শেষ লগ্নে খাদিজা মাদ্রাসার এই রানিং কাজে সহায়তা করার জন্য কিছু পয়সা দেন।
পকেটে হাত দেন, হুজুর সময় লস হচ্ছে না? আর আমারও পরের মজলিস এগারোটায় টাইম, এদিক দেখেন হাঁ কর টাইম দশটা একচল্লিশ হয়ে গেছে, হাঁ কর সময় চলে যাচ্ছে। তাড়াতাড়ি একজন উঠুন, একটু ঘুরুন, পকেটে একটু হাত দেন, আল্লাহর হস্তে দেন। একশো বস্তা সিমেন্ট কারা কারা দেবেন? রহমত ভাই, আব্দুর রহমান দায়িত্ব কে নেবে? রহমত ভাই আছে তো।